আসসালামু আলাইকুম। আমরা এখন অনলাইন থেকে অফলাইনে, তাই আমাদের এই অফিস উদ্বোধন উপলক্ষে থাকছে বিশেষ ছাড়। আপনারা যারা ল্যাপটপ নিতে চান আমাদের MindsPro Laptop Hub-এ চলে আসুন। রংপুরের মধ্যে বেস্ট কোয়ালিটির ল্যাপটপ আমরা প্রোভাইড করে থাকি এবং অনলাইনে বেশ কিছুদিন যাবত ল্যাপটপ আমরা সেল করছি এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটি 100% এ গ্রেড। আমরা প্রতিটি ল্যাপটপ দুবাই এবং ইউএসএ থেকে নিয়ে আসি এবং আমরা রংপুরের মধ্যে বেস্ট প্রাইসে এবং বেস্ট কোয়ালিটির ল্যাপটপ প্রোভাইড করবো ইনশাআল্লাহ। আমাদের কাছে এখন 20,000 থেকে 50,000-এর মধ্যে ল্যাপটপ পাবেন এবং সব উদ্বোধন উপলক্ষে আগামী 7 দিনের জন্য থাকছে বিশেষ ছাড়। আপনার বাজেট অনুযায়ী পছন্দের ল্যাপটপ নিতে আমাদের MindsPro Laptop Hub-এ চলে আসুন। আমাদের ঠিকানা মরিয়ম প্লাজা, পার্কের মোড়।